আমি আপনাদের একটা ঘটনা বলবো যে আসলেই আমাকে প্রভাবিত করেছে পাকিস্তানে এক তরুণের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল তার নাম উল্লেখ করব না সাক্ষাতের সময় সে বিশ্ববিদ্যালয়ে পড়ছিল আর বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন সে পাকিস্তানে তার গ্রামে গিয়েছিল যখন সে সেখানে গেল সে লক্ষ্য করলো যে রাস্তাগুলোর অবস্থা অত্যন্ত খারাপ আর কাছাকাছি কোনো হাসপাতাল নেই যখন সেখানে কোনো নারী সন্তান সম্ভব হয় তাদেরকে পিক আপ ট্র্যাকের পেছনে তিন ঘন্টা ভ্রমণ করতে হয় সন্তান সম্ভবা নারী যিনি শীঘ্রই সন্তান জন্ম দিবেন তাকে পিক আপ ট্রাকের পিছনে থাকতে হয় এভাবে এভাবে তিন ঘন্টা লাগে হাসপাতালে পৌঁছতে আর এই সকল নারীর বেশিরভাগেরই সন্তান মারা যায় আর এটাই গ্রামীণ জীবনের বাস্তবতা তারা নিজেরা সন্তান জন্মদানের চেষ্টা করে যদি জটিলতা তৈরি হয় তখন তাদেরকে ডাক্তারের কাছে নিতে হয় এবং পথিমধ্যে অনেকেই মৃত্যুবরণ করে আর সে এটা কাছ থেকে দেখল তো সে যা করার সিদ্ধান্ত নিল তা হল সে একটা সমাধান তৈরি করার চেষ্টা করলো সে পুরাতন কিছু ট্রাক কিনলো কিছু গবেষণাপ্রেমী ছাত্র এবং ডাক্তারদের সহায়তায় সে বহনযোগ্য মোবাইল স্বাস্থ্য কেন্দ্র তৈরি করল যার মধ্যে শিশু জন্মদানের জন্য বিশেষজ্ঞ চিকিৎসা ব্যবস্থা রয়েছে আর সে শিক্ষা কার্যক্রম চালু করল যেখানে গ্রামীণ নারীদেরকে শেখানো হয় কিভাবে সন্তান জন্মদানে সহায়তা করতে হবে যদি পরিবহনের কোনো ব্যবস্থা না থাকে তো গ্রামের বিশ ত্রিশ জন নারী এখন জানেন যে কিভাবে সন্তান জন্মদানে সহায়তা করতে হয় আর যখন এটা সফল হলো গোটা পাকিস্তানের দুই তিন চার পাঁচ দশ পনেরো বিশ একশো গ্রামে এটা ছড়িয়ে পড়লো আর হাজার হাজার শিশুদের জীবন রক্ষা হয়েছিল এই ছাত্রের প্রচেষ্টার মাধ্যমে এই ছাত্রের সাথে আমার কথা হয়েছিল আর আমি তাকে জিজ্ঞেস করেছিলাম এই কাজে তোমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটা জানেন সে কি বলেছিল আমার মা বাবা মনে করেন আমি সময় নষ্ট করছি আমার মা বাবা আমাকে এই কাজে নিরুৎসাহিত করেছেন তারা মনে করেন আমি আমার ক্যারিয়ার নষ্ট করছি আর এর মাধ্যমে আমি বুঝতে পেরেছিলাম যে এটা একমাত্র তার ক্ষেত্রেই ঘটছে না এই উম্মার মাঝে আমাদের কিছু প্রতিভাবান ছেলে রয়েছে যারা একটা সমস্যাকে দেখে এবং তাদের সৃজনশীল চিন্তা আকাঙ্ক্ষা এবং অভিপ্রায় দ্বারা সমস্যাটিকে সমাধানের চেষ্টা করে তাদের সেই যোগ্যতা রয়েছে জানেন কে তাদের পথে প্রায় বাধা হয়ে দাঁড়ায় শুধুমাত্র তাদের বাবা মাই না বরং গোটা সংস্কৃতিই বলে না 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 তুমি এটা করো না তুমি অন্য সকলকে কপি করো সাবেক হওয়ার প্রয়োজন নেই নতুন কিছু করো অভিনব কিছু করবে না নতুন কোন সমাধান খুঁজবে না নতুন কোন সমাধান খুঁজবে না এটা যেরকম আছে সেরকমই থাকবে এভাবেই থাকতে দাও কারণ আমরা বরং জিনিসগুলো যেভাবে আছে সেভাবেই রেখে দিব আর তারপর গভীর রাতে একত্রিত হয়ে চা পার্টি করব। আর আলোচনা করব যে সরকার কতটা দুর্নীতিগ্রস্ত কেন কেন কিছু পরিবর্তিত হবে না এবং কেন পরিস্থিতি এতটা খারাপ এটাই আমাদের পদ্ধতি বেড়ে ওঠো পেটে মেদ জমাও চায়ের দোকানে গিয়ে বসো আর উম্মার সমস্যাগুলো সেখানে আলোচনা করো কারণ আমরা এভাবেই করে এসেছি তোমাকেও এভাবেই করতে হবে নতুন কিছু করবে না এমনকি আপনাদের এই মুসলিম সম্প্রদায়ের দিকে লক্ষ্য করুন মাশা আল্লাহ আল্লাহ এই মুসলিম সম্প্রদায়কে রক্ষা করুন এই সম্প্রদায়ে কিছু ব্যবসা রয়েছে কিছু প্রতিষ্ঠান রয়েছে যারা আসলেই কঠোর পরিশ্রম করছে আর এখানে দাতব্য কিছু প্রতিষ্ঠান রয়েছে যারা হলো এই মুসলিম সম্প্রদায়ের মেরুদণ্ড আপনারা সকলে এগুলোতে দান করেন কিন্তু কিছু পরিবার এবং ব্যবসা প্রতিষ্ঠান এগুলো প্রতিষ্ঠা করেছিলেন যারা অভিনব কিছু করেছেন তারা কিন্তু ধনী হওয়ার জন্য এটা করেননি বরং দান করার জন্য এমনটা করেছেন আর যখন তারা এমনটা করলেন আপনি আমি এটা থেকে এত এত সুবিধা পাচ্ছি আমরা যে মসজিদে এখন বসে আছি হয়তো এটা তাদের কঠোর পরিশ্রম এবং অভিনব চিন্তার ফসল তারা এটা করেছেন আর আমরা চিন্তা করি না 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 আরে ভাই আপনি মানুষকে দুনিয়ার পিছনে ছুটতে বলছেন এই ধর্মটির মূল বিষয় হল আখিরাত কেন আপনি দুনিয়া নিয়ে কথা বলছেন এর জবাব আমি দিচ্ছি প্রথম বিষয় আমি বলবো আপনার একটু কোরআন পাঠ করা উচিত আর দ্বিতীয় বিষয় বলবো আপনার রসুল্লাহ সাল্লু আলাইস্লামের সিরাতও একটু পাঠ করা উচিত জানেন রসুল সাল্লাহ আলু সিরাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর একটি হলো হিজরত রসুল সাল্লাহ আলাইস্লাম হিজরত করেছিলেন হিজরত কিভাবে ঘটেছিল বলে আপনি মনে করেন এর অর্থায়ন কে করেছিল কে সহায়তা করেছিল বাহনের জন্য কে খরচ করেছিল কে নিশ্চিত করেছিল যে রাস্তাটি হবে নিরাপদ এবং গোপন এর জন্য কি অর্থের প্রয়োজন না যখন রাসুল সাল্লাহ সাল্লাম সর্বপ্রথম তার দাওয়াতি কাজ শুরু করলেন কে এর সহায়তা করেছিল এমন কি কিভাবে তার দৈনিক আহারের ব্যবস্থা হতো সেটা কোথা থেকে আসত সেটা কি সরাসরি আকাশ থেকে নেমে আসতো খাদি জারাদিয়াল্লাহ তালা আনহা সহায়তা আবু তালিবের সহায়তা আবু বকর সিদ্দিকের সহায়তা এগুলো কি অর্থনৈতিক এবং ব্যবসায়িক সহায়তা না আর ব্যবসায় সফল হতে হলে আপনাকে কি সৃজনশীল হতে হবে না আমরা লাখ লাখ মুসলিম তরুণকে একটা চাকরি পাওয়ার শিক্ষা দিই যাতে তারা সৃজনশীল মানুষদের জন্য কাজ করতে পারে নিজে সৃজনশীল হওয়ার প্রয়োজন নেই নিজে সৃজনশীল হওয়ার প্রয়োজন নেই ডাক্তার হও অ্যাকাউন্টেন্ট হও ইঞ্জিনিয়ার হও ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানের জন্য কাজ করো তাদেরকে অর্থশালী করো তাদের ব্যবসাকে বড় করো আল্লাহ আমাদের নিজেদের ক্ষমতায়নের কথা বলেছেন মৈত্রী সম্পর্ক তৈরির কথা বলেছেন মৈত্রী সম্পর্ক অর্থনীতি এবং ব্যবসা বাণিজ্যের মাধ্যমেও সৃষ্টি হয় কোরআনের মনোরম একটা বিষয় হল আল্লাহ বলেছেন কাফারু অল্লাদিন আউলিয়া উবাদ কাফিররা একে অপরের মিত্র কাফিররা একে অপরের মিত্র আর ওয়াল মিনুন মিনাদ বা আদুহুম আউলিয়া উবাদ মুমিন পুরুষ এবং নারীরা একে অপরের মিত্র কিন্তু তিনি এই আয়াতটির শেষে বলেছেন ইল্লাম তা ফলু তখন ফিটনাতব তোমরা যদি এটা না করো তাহলে পৃথিবীতে ফিতনা সৃষ্টি হবে যদি তোমরা মিত্র না হও যদি তোমরা পরস্পর সহযোগিতা না করো যদি তোমরা বৃহত্তর প্রতিষ্ঠান এবং সমন্বিত বিনিয়োগ সৃষ্টি না করো তাহলে পৃথিবীতে বড় ধরনের ফিতনা সৃষ্টি হবে আমাদেরকে এখন মসজিদ নির্মাণের বাইরেও আরও চিন্তা করতে হবে আমাদেরকে দাতব্য প্রতিষ্ঠান নির্মাণের বাইরেও আরও চিন্তা করতে হবে আমাদেরকে শক্তিশালী ব্যবসা প্রতিষ্ঠা করতে হবে সর্বোত্তম বিশ্ববিদ্যালয় সেরা সব প্রতিষ্ঠান আমাদেরকে অনেক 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 বড় চিন্তা শুরু করতে হবে এবং পরস্পরের মাঝে মৈত্রী নিয়ে নতুন করে চিন্তা করতে হবে কিন্তু এটা করার জন্য আমাদের নিজেদের মাঝে তুলনা করা বন্ধ করতে হবে এবং একে অপরকে ধ্বংস করা বন্ধ করতে হবে সংক্ষেপে আরও কিছু কথা বলবো এবং এরপর সুরা হিজোরের শেষের দিকে রায়াতে যাব যেরকম কথা আপনাদেরকে দিয়েছিলাম সফল সমাজ ব্যবস্থার একটা বিষয় আমি লক্ষ্য করেছি যা রসুল সাল্লুসাল্লামের সিরাতে উপস্থিত ছিল আর তা হল ইমানদারগন একে অপরকে সহায়তা করা যখন কেউ ব্যর্থ হয়েছে তারা তাকে অনুপ্রেরণা দিয়েছিলেন অনুপ্রেরণা দিয়েছিলেন অনুপ্রেরণা দিয়েছিলেন আর জানেন এখন আমাদের মাঝে কি ঘটে যখন কেউ সফল হয় আমরা তার সমালোচনা করি সমালোচনা করি সমালোচনা করি এবং সমালোচনা করা নিশ্চিত করি যতক্ষণ পর্যন্ত না সে ব্যর্থ হয় হ্যাঁ এরপর আমরা বাকি সকলে শান্তি অনুভব করি সফল সমাজ ব্যবস্থা ব্যর্থ মানুষকে গ্রহণ করে এবং তাদেরকে বারবার চেষ্টা করার জন্য অনুপ্রাণিত করে যতক্ষণ না তারা সফল হয়ে যায় আর ব্যর্থ সমাজ ব্যবস্থা সফল ব্যক্তিদের পিছু নাই এবং তাদেরকে সহ্য করতে পারে না ফলে তাদেরকে নিচে নামিয়ে দিতে চায় ফলে তাদেরকে নিচে নামিয়ে দিতে চায় পরস্পরের মাঝে মৈত্রী শক্তি এবং সহায়তা সৃষ্টি করার পরিবর্তে এ বিষয়ে প্রচুর চিন্তাশক্তি ব্যয় করতে হবে যে আধুনিক সময়ে এই আয়াতগুলো কী অর্থ বহন করছে কিন্তু আপনাদের মধ্যে থেকে যারা অভিনব কিছু করবেন আমার উদাহরণের সেই তরুণ যুবকটির মতো যারা নতুন কিছু করবেন যারা শুধুমাত্র প্রভাব সৃষ্টিকারী হবেন না আপনাকে বাস্তব কিছু করতে হবে আপনি বাস্তব সমস্যা সমাধান করতে চাইবেন আপনাকে বলে রাখছি উম্মার সকল সমস্যা আপনি একা সমাধান করতে পারবেন না যখন মানুষ এসে প্রশ্ন করে স্যাদ কিভাবে আমরা উম্মার সকল সমস্যা সমাধান করব এই সমস্যা শেষ হবে যখন আপনি এরকম নির্বুদ্ধিতাসুলভ প্রশ্ন করা বন্ধ করবেন যখন আপনি বস্তুনিষ্ঠ প্রশ্ন করা শুরু করবেন এখানে আমি একটা সমস্যা দেখছি আমি এটা সমাধান করতে পারব কিন্তু এটা সব সমস্যার সমাধান করবে না আমাদের সংখ্যা তো কয়েকশো কোটি আমাদের প্রত্যেকেই যদি একটি করে ছোট সমস্যা সমাধান করি কল্পনা করতে পারেন আমরা কি ধরনের উম্ময়ে পরিণত হব যদি আমাদের কিছু অংশ চিকিৎসা সমস্যা সমাধান করি আর আমাদের কিছু অংশ সামাজিক সমস্যা সমাধান করি আর আমাদের কিছু অংশ শিক্ষা সমস্যা সমাধান করি আমাদের কিছু অংশ রাজনৈতিক সমস্যা সমাধান করি দেখতে পাচ্ছেন কিভাবে এটা একত্রে জমা হচ্ছে সকল স্বাভাবিকই একই কাজ করেছেন নাকি তাদের প্রত্যেকেই ভিন্ন ভিন্ন সম্ভাবনাকে কাজে লাগিয়েছেন তাদের প্রত্যেকেই অবদান রেখেছেন এবং সাবেকে পরিণত হয়েছেন তাদের নিজস্ব পরিসরে তাদের নিজস্ব প্রতিভায় তারা সকলেই একরকম ছিলেন না তাদের প্রতি রসুল সাল্লাইসাল্লামের প্রত্যাশাও একরকম ছিল না তো এটা আপনার মাথায় গেঁথে দেওয়ার জন্য সৌভাগ্যবশত এই আয়াতটি একটু আগে আমরা নামাজে শুনেছি এখানে রসুল সাল্লুসাল্লামকে একটি নির্দেশ দেওয়া হয়েছে আর যখন তাকে কোনো নির্দেশ দেওয়া হয় আমরা এটাকে সুন্না হিসেবে গ্রহণ করি তাকে বলা হয়েছে আর তার মাধ্যমে আমাদেরকেও বলা হয়েছে তিনি বলছেন বিমাত দিমাতমারু ও আয়াতটি আমার অনেক প্রিয় আল্লাহ বলেছেন খেয়াল করুন সংকল্পবদ্ধ হন এবং সামনে এগিয়ে যান যা করতে আপনাকে নির্দেশ দেওয়া হয়েছে এবং মুশরিকদেরকে উপেক্ষা করুন যারা পেছনে কথা বলে তাদেরকে উপেক্ষা করুন সমালোচকদেরকে উপেক্ষা করুন তাদের উপেক্ষা করুন যারা মনে করে যে আপনি শক্তিহীন তাদের উপেক্ষা করুন যারা মনে করে যে আপনি তাদের জন্য হুমকি উপেক্ষা করুন উপেক্ষা করুন উপেক্ষা করুন আপনার একটি মিশন রয়েছে আপনার মিশনের প্রতি মনোযোগী হন আপনি এই কাজ নিয়োজিত আনিল তাদের উপেক্ষা করুন তাদেরকে আপনার পথে আসতে দিবেন না আর বিতে সদ্যার শব্দটি খুবই কৌতূহল উদ্দীপক এটা দিয়ে কি বুঝায় এটা দিয়ে বোঝায় ফাটল কোনো পাথর অথবা মাটির রাস্তায় সৃষ্ট ফাটল যদি আপনি একটি পাথরের মাঝে ফাটল সৃষ্টি করেন যদি আপনি একটি পাথরের মাঝে ফাটল সৃষ্টি করেন সদা আতাহু। তো এটা এরকম যেন আল্লাহ রসুল সাল্লি সাল্লামকে বলছেন আপনার সামনে বিশাল একটা প্রতিবন্ধকতা রয়েছে এর মাঝে ফাটল সৃষ্টি করুন এবং মনোযোগ হারাবেন না প্রতিবন্ধকতা রয়েছে এটাকে ভেঙে ফেলুন মনোযোগ ধরে রাখুন বিভ্রান্ত হবেন না মুশরিকদেরকে বিভ্রান্ত করার সুযোগ দিবেন না ফার্স্ট দ আবিমাত ও মারু ও আনিল কিন আপনি যদি মনোযোগ সুসংহত রাখতে পারেন অসাধারণ অনেক কাজ আপনি সম্পন্ন করতে পারবেন কিন্তু জানেন আমাদের ক্ষেত্রে কি ঘটে জানো তারা কি বলেছে জানো তারা কি করেছে তাদের বক্তব্য কি সর্বদা আপনি এই বিষয়ে মনোযোগী আর যখন আপনি তাদের কথার দিকে মনোযোগ দেন তখন আপনার যেই কাজ করা উচিত তার প্রতি মনোযোগ দিতে পারেন না আপনার মনোযোগ হারিয়ে যায় আপনার তো স্বতন্ত্র মিশন রয়েছে আপনার তো স্বতন্ত্র দায়িত্ব রয়েছে আনিল মুশরিক ইন তারপর আল্লাহ রসুলসাল্লাস্লামকে বললেন ইন্না কাল মুস্তাহি ইন আমি আপনার জন্য যথেষ্ট তাদের বিরুদ্ধে যারা আপনাকে বিদ্রুপ করে সেই লোকগুলো যারা সমালোচনা করে উপহাস করে বিদ্রুপ করে এবং তুচ্ছ তাচ্ছিল্য করে তাদের ব্যবস্থা আমি করব চিন্তা করবেন না যখনই কেউ সাবিক হয় যখনই কেউ অভিনব কিছু করে সে উপহাসের শিকার হয় সে উপহাসের শিকার হয় কি করছ তুমি কেউ এমনটা করে না এটা নির্বুদ্ধিতা সুলভ তুমি একটা নির্বোধ এরকমটাই হয়ে থাকে আর আমি আপনাদের বলতে পারি আল্লাহ যেহেতু রসুল সাল্লাইকে এই কথাগুলো বলেছেন এগুলো চিরকালের জন্য প্রযোজ্য হয়ে গিয়েছে যখন আপনি ভালো কিছু করতে যাবেন আর তা আগে করা হয়নি কিন্তু তা করতে হবে সেক্ষেত্রে মানুষ আপনাকে উপহাস করবে তুমি কি মনে করেছো এটা কাজ হবে তুমি কি মনে করেছো এটা গুরুত্বপূর্ণ তুমি কি মনে করেছো এটা পৃথিবী পরিবর্তন করে দিবে হ্যাঁ নিজের দিকে একবার তাকাও এটাই আপনাকে সময় শুনতে হবে আল্লাহ এর জবাব দিচ্ছেন এবং বলছেন ইন্না কাল মুস্তাহাসি ইন আমি তোমার জন্য যথেষ্ট তাদের বিরুদ্ধে যারা উপহাস করে এটাই যথেষ্ট আর তারপর আল্লাহ বলছেন আমি এটাও জানি যে তারা যা বলে তাতে আপনার হৃদয়ে অস্বস্তি তৈরি হয় এর আগে আল্লাহ তাকে বলেছেন যে এগুলো উপেক্ষা করার জন্য কিন্তু তিনি তো মানুষ তিনি এমন কথা শুনবেন যা তাকে প্রভাবিত করবে আপনি এমন কথা শুনবেন যা আপনাকে প্রভাবিত করবে এটা আপনাকে নিরুৎসাহিত করবে এটা আপনার মাঝে নেতিবাচক শক্তি হিসেবে কাজ করবে আপনারা জানেন এখনকার সময়ে মানুষ এভাবে কথা বলে তোমার মধ্যে নেতিবাচক শক্তি রয়েছে তাই আমি দূরত্ব রক্ষা করছি তোমার মাঝে অনেক বেশি টক্সিসিটি রয়েছে রসুল সাল্লুসাল্লামকে এটা বলা হয়নি যে তারা যদি আপনার অবস্থাকে বিষিয়ে তোলে তাহলে মক্কা থেকে দূরে চলে যান কারণ আপনার আরোগ্য লাভ প্রয়োজন তাকে তো এটা বল হয়নি আপনাকে বিষাক্ত মানুষগুলো থেকে দূরে চলে যেতে হবে তাকে তো এটা বল হয়নি আপনি কি মনে করেন যে মক্কা রেসালিস্লামকে নেতিবাচক কথা মাঝে মাঝে শুনতে হতো নাকি সেটা ছিল প্রতিদিন আপনার কি মনে হয় প্রতিদিন আপনি কি মনে করেন যে তাকে এটা একজন ব্যক্তি থেকে শুনতে হতো নাকি অনেক মানুষের কাছ থেকে শুনতে হতো কিছু মানুষ ছিল অপরিচিত কিছু মানুষ ছিল প্রতিবেশী কিছু মানুষ ছিল আত্মীয় কিছু মানুষ ছিল যারা আগে বন্ধু ছিল তিনি এটা শুনেছেন প্রত্যেক দিক থেকে প্রতিদিন সব সময় তিনি সমালোচনার বানে জর্জরিত হতেন নোংরা আক্রমণের শিকার হতেন সর্বদা সব সময় আর এখন আল্লাহ তাকে প্রস্তুত করছেন আর তাকে প্রস্তুত করার মাধ্যমে তিনি অনাদিকাল পর্যন্ত আগত সকল ইমানদারকে প্রস্তুত করছেন আমি তাদের ব্যবস্থা করব আমি জানি এটা যন্ত্রণাদায়ক আমি জানি আপনার হৃদয় সংকুচিত হয়ে যায় জানি এটা দুশ্চিন্তা সৃষ্টিকারী আর তারপর তিনি তাকে সমাধান প্রদান করলেন ফাসাব্বেহ বিহামদি দি শুধু ঘোষণা করুন আপনার প্রভু কতটা উৎকর্ষময় আল্লাহর উৎকর্ষতা ঘোষণা করতে থাকুন আল্লাহর সাথে আপনার সম্পর্কটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গক্রমে এখানে ফাসাব্বিহ বিহাম্বিক ওকুম দিন আয়াতটি দিয়ে ইঙ্গিত করা হচ্ছে যে প্রশংসা করার মাধ্যমে আল্লাহ যে উৎকর্ষময় তা প্রকাশ পাবে আমি একটু পরে এটা বুঝিয়ে বলছি সিজদাকারীদের অন্তর্ভুক্ত হও তাসবিহ এবং সিজদার কথা এসেছে নামাজ শুরু হয় তাসবির মাধ্যমে এবং নামাজের শেষ অংশগুলোর একটি হল সিজদা রসুল সাল্লাইকে বলা হলো যে আপনি যখন এই সকল নেতিবাচক কথা শুনতে পান তখন আমি চাই যে আপনি কিছুটা দূরে চলে আসুন এবং নামাজে আল্লাহর সাথে কথোপকথনে মেতে উঠুন ফলশ্রুতিতে সকল নেতিবাচক প্রভাব দূর হয়ে যাবে সকল নেতিবাচক প্রভাব দূর হয়ে যাবে এজন্যই আমি আপনাকে নামাজ প্রদান করেছি যাতে তারা এই সমালোচনার মাঝেও প্রশান্ত থাকতে পারে নামাজ হল স্বয়ং আল্লাহ প্রদত্ত থেরাপি এটাই রসুল সাল্লাহুলকে দেওয়া হয়েছিল এটাই নামাজের ভূমিকা হওয়া উচিত আর আমরা বড় কিছু করতে চাই এজন্য না যে আমাদের নাম সামনে আসবে বরং আমরা বড় কিছু করতে চাই কারণ আল্লাহ আমাদেরকে সক্ষমতা প্রদান করেছেন কারণ আল্লাহ আমাদেরকে সক্ষমতা প্রদান করেছেন আর এভাবেই আমরা আল্লাহর তাসবিহ করে থাকি আমরা এটা করছি আল্লাহর দিনের খেদমত করার জন্য আমার আশা এই মানসিকতাটাই আপনারা নিজেদের মনে লালন করবেন সার্বক্ষণিক দুইটি জিনিস আপনাদের করতে হবে এক আপনার সামনে একটি মিশন রয়েছে সেদিকে আপনাকে মনোযোগী হতে হবে আরেকটি হলো আল্লাহর ইবাদত আপনাকে সেদিকেও মনোযোগী হতে হবে ভিতরগত একটা লক্ষ্য রয়েছে বহির্গত একটা লক্ষ্য রয়েছে আপনি এই দুইটির মাঝে বিচরণ করছেন জানেন কি ঘটে কিছু মানুষ শুধুমাত্র ব্যবসা বাণিজ্য প্রবৃদ্ধি ক্ষমতায়ন এবং রাজনীতির প্রতি মনোযোগী হয়ে পড়ে এগুলো সবই বহির্গত বিষয় এখানে কিসের প্রতি মনোযোগের অভাব ইবাদত আর অন্য মানুষেরা বলে না এই লোকগুলো মনে করেছে তারা পরিবর্তন আনবে তাদেরকে শুধু দোয়া করতে হবে জিকির এবং ইস্তেকফার করতে হবে নামাজ পড়তে হবে তাদের সকল গুরুত্ব ইবাদতের প্রতি বাকি কাজ আল্লাহ করবেন আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন কোরআন আপনাকে কি শিক্ষা দিচ্ছে তোমার মিশনের প্রতি মনোযোগ দাও আর প্রতিদিন যখন তোমার মধ্যে দুর্বলতা এসে পড়ে আল্লাহর কাছে ফিরে এসো ইবাদত করো এই দুইটি জিনিস একে অপরের জ্বালানি এই দুইটি জিনিস একটি অপরটির জন্য প্রয়োজনীয় ইবাদত আপনাকে খেদমুত করার শক্তি যোগায় আর খেদমুত করতে গিয়ে আপনি হয়তো আপনার লক্ষ্য হারিয়ে ফেলতে পারেন উদ্দেশ্য হারিয়ে ফেলতে পারেন উদাহরণস্বরূপ আপনি হয়তো আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে মসজিদ নির্মাণ করেছেন কিন্তু এরপর পলিটিক্স চলে আসলো অহংকার চলে আসলো নেতৃত্বের বিষয় চলে আসলো সবার চোখে পড়ার আকাঙ্ক্ষা চলে আসলো মাইক হাতে পাওয়ার আকাঙ্ক্ষা চলে আসলো এই আকাঙ্ক্ষাগুলো চলে আসে এক্ষেত্রে ইবাদত কি করে এটা এই সকল দূষণকে পরিশোধন করে দিবে প্রকৃত ইবাদত এটাই আল্লাহ কোরআনে এই দুইটি জিনিসের মাঝে ভারসাম্য প্রদান করেছেন তো ফাসাব্বিহ বিহামদি রব্বিক এই আয়াতাংশটি নিয়ে শেষের কিছু কথা বলে আজকের মতো আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ তাআলা তাসবিহ এবং হামদ দুটি জিনিস তাই না দুটি ভিন্ন জিনিস কিভাবে আমরা তাসবিহ করি সুবহান বলে কিভাবে আমরা হামদ পড়ি আলহামদুলিল্লাহ বলে আপনার জন্য বিষয়টাকে সহজ করে দিই সাব্বিহ বিহামদি রব্বিক সরল ভাষায় এর অর্থ আপনাদের বুঝিয়ে বলছি তাসবিহ অর্থ আল্লাহ সম্পর্কে আপনার কোনো নেতিবাচক চিন্তা অথবা মন্তব্য থাকবে না এটাই তাসবির অর্থ আল্লাহ সম্পর্কে আপনি যাই বলেন তা পারফেক্ট হতে হবে আপনি কখনোই কোনোভাবেই তার সম্পর্কে এমন কিছু ভাববেন না যা পারফেকশনের চেয়ে কম তার রহমা হল পারফেক্ট তার ভালোবাসা হল পারফেক্ট তার পরিকল্পনা হল পারফেক্ট যে পরিস্থিতির মাঝে তিনি আপনাকে রেখেছেন এর বিচক্ষণতাও পারফেক্ট উম্মার সংকটময় অবস্থায় আল্লাহর যে পরিকল্পনা সেই পরিকল্পনাও পারফেক্ট এটাই তাসবিহ তো এমন কি যখন নবীজি কাফেরদের করা উপহাস শুনছেন তারা তো ভয়ঙ্কর রকম খারাপ কাজ করছে কিন্তু রসুল সাল্লাহ আল্লাহামের এই অবস্থার মধ্য দিয়ে অতিক্রম করাটাও আল্লাহর পরিকল্পনার অংশ আর আল্লাহর পরিকল্পনা সর্বদাই কি পারফেক্ট নিজেকে এটা স্মরণ করিয়ে দিতে থাকুন যে এমন কি যখন আপনি ভয়ানক সব অভিজ্ঞতার মধ্য দিয়ে সময় অতিক্রম করেন এটাও পারফেক্ট এটাও পারফেক্ট একটি পরিকল্পনার অংশ আপনি সম্পূর্ণ চিত্রটি দেখতে পাচ্ছেন না শুধুমাত্র আল্লাহ তা দেখছেন আমি আপনাদেরকে এর একটা উদাহরণ দিচ্ছি আপনাদের মধ্যে অনেকেই রান্না করতে ভালোবাসেন আপনি যখন রান্না করেন তখন কেউ একজন পাশে দাঁড়িয়ে দেখছে তুমি এতগুলো লবণ দিয়েছ এতগুলো এতগুলো লবণ দিয়েছ এই পাঁচ মিনিট ধরে এত বেশি তাপমাত্রায় রান্না হচ্ছে পাঁচ মিনিট ধরে চলছে আর আপনি বিরক্ত হচ্ছেন চুপ করবে তুমি ওইখানে গিয়ে কিছু একটা করো জানালার ধারে গিয়ে বাইরে তাকিয়ে থাকো আমাকে রান্না করতে দাও তুমি এটা বুঝবে না ও অবশ্যই রান্নাটা কিন্তু মজাই হয়েছে কেন এমনটা হলো কারণ সম্পূর্ণ পরিকল্পনাটি সে জানে না আপনি জানেন কেউ একজন কোনো কিছু অঙ্কন করছে সে চমৎকার কিছু অঙ্কন করছে আর আপনি পাশে দাঁড়িয়ে থেকে বলছেন ধূসর রংটা এখানে এই স্থানটাতে কি করছো তুমি এভাবে তো কাজ করা যায় না কারণ কেউ একজন পাশে থেকে নজরদারি করছে তাই না এখন কল্পনা করুন আমরা উদ্বিগ্ন হয়ে পড়ি যখন আল্লাহর পরিকল্পনার একটি অংশ দেখি আপনি পরিকল্পনার সামান্য একটা অংশ দেখেই বলছেন কি সমস্যায় পড়ে গেলাম কেন এমনটা ঘটছে আর আল্লাহ বলেন তোমার জন্য সহজ করে দিচ্ছি সাববিহ নিজেকে স্মরণ করিয়ে দাও যে পারফেকশনের অধিকারী হলেন আল্লাহ আর এই চিত্রটির প্রতিটি ছোট অংশ বৃহত্তর একটি পরিকল্পনার অংশ যা পারফেক্ট যা আল্লাহ কর্তৃক নির্ধারিত এটাই তাসবিহ কিন্তু তিনি শুধু বলেননি যে সব্বিহ রব্বাক তিনি বলেছেন সাব্বিহ রব্বিক তাই আমাদেরকে এখন জানতে হবে যে হামদ বলতে কি বোঝায় তাসবিহ ছিল আল্লাহ সম্পর্কিত সবকিছুই পারফেক্ট তার পরিকল্পনা পারফেক্ট তার বিচক্ষণতা পারফেক্ট তার ভালোবাসা পারফেক্ট তার তত্ত্বাবধান পারফেক্ট তার সাহায্য কেউ কেউ জিজ্ঞেস করে আল্লাহ সাহায্য কেন আসছে না আল্লাহ সাহায্য পারফেক্ট পারফেক্ট এবং যখন এটা আসবে সেই সময়টাও এটাই ঠিক আছে। আসুন এখন হামদ নিয়ে সংক্ষেপে জেনে নিই হামদ অর্থ তিনি যাই করেন তা ভালো তা প্রশংসনীয় এবং আমাদের উচিত এর জন্য তাকে ধন্যবাদ জ্ঞাপন করা আল্লাহ যাই করেন আলহামদুলিল্লাহ তিনি শুধুমাত্র পারফেক্টই না যার অর্থ আমরা তার সমালোচনা করি না বরং এর চেয়েও উপরে গিয়ে আমরা তার প্রশংসা করি এবং তার কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমরা তার প্রশংসা করি এবং তাকে ধন্যবাদ জ্ঞাপন করি তো এভাবে আল্লাহ আমাদের মুসলিমদের গোটা মনস্তত্বই উল্টে দিলেন ওয়ালা তাহাবান্নাল্লাদী নাকুতিলুফি সাবির ইল্লাহিয়া মোয়াতান বাল্লাহ ইয়া উন আইন্দার অব বিহীমিয়ার জাকুন ফারি হেইনা বিমা আতাহুম উল্লাহ মিন ফাদলিহ ওয়েস্তাব শিরুন বিল্লাদী নালাম মিয়াল হাকু বিহিম মিন খলফিহিম আল্লাহফুন আলাইহিম ওলাহু মিয়াহ জানুন আল্লাহ বলেছেন যারা আল্লাহর পথে মৃত্যুবরণ করেছে কখনোই মনে করো না যে তারা মৃত বরং তারা জীবিত তারা আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত আর তারা হবে প্রফুল্ল আমরাই কান্না করে থাকি তাদের অবস্থা কি প্রফুল্ল আপনি যদি এই বিষয়টা উপলব্ধি করেন তখন আপনি যদি নিজের সামনে ভয়ঙ্করতম মৃত্যু দেখেন আপনি বলবেন এই মানুষগুলো হলেন আমাদের শহীদ আর আমরা এজন্য আল্লাহর প্রশংসা করি তিনি তাদেরকে নিয়ে গিয়েছেন তিনি আমাদের মধ্য থেকে কিছু মানুষকে নিয়ে যাবেন যাদের সাথে তিনি আগেই সাক্ষাৎ করতে চান তিনি আগেই তাদেরকে নিজের সঙ্গ প্রদান করতে চান এটাও প্রশংসার কারণে পরিণত হয় এমনকি এটাও প্রশংসার কারণ যদিও এটা অপরাধীদের অপরাধকে বৈধতা প্রদান করে না কিন্তু এই মুহূর্তে এটা আল্লাহর সাথে আপনার সম্পর্কের বিষয় এটা অন্য মানুষের সাথে সম্পর্কিত কোনো বিষয় নয় এটা শুধু আপনি এবং আল্লাহ সব্বিক বিহাম দীরব্বিকা আর আপনি এটা নিশ্চিত করবেন আর আপনি এটা নিশ্চিত করবেন যখন আপনি উপলব্ধি করবেন যে আল্লাহ যাই করেন তা পারফেক্ট আর আমি তার প্রশংসা করব এবং ধন্যবাদ জ্ঞাপন করব আমাকে এই সংকটের মধ্যে থাকার সুযোগ প্রদান করার জন্য কারণ কিছু মানুষের ক্ষেত্রে তারা কখনও এরকম সংগ্রাম করার কথা চিন্তাও করেনি যেহেতু আল্লাহ আমাকে এই সংগ্রামের জন্য বাছাই করেছেন আমার উচিত এজন্য আল্লাহকে ধন্যবাদ জানানো কারণ এমন অনেক মানুষ রয়েছে যারা আমার চেয়ে অনেক বেশি বিচক্ষণ যারা কখনও এমনকি এই পদক্ষেপই নেয়নি বরং তারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করেছে আমি তো কমপক্ষে আল্লাহর পথে অগ্রসর হওয়ার চেষ্টা করেছি তাই আমার সম্মানিত এবং কৃতজ্ঞ বোধ করা উচিত যে আল্লাহ এই পথে সংগ্রাম করার জন্য আমাকে বাছাই করেছেন অতএব আমি তার প্রশংসা করব করবো রসুল্লাহ আলহিসাল্লাম বিদ্রুপের শিকার হয়েছিলেন আর এখন তিনি আল্লাহর প্রশংসা করছেন সেই বিদ্রুপের শিকার হওয়ার জন্য কারণ এই বিদ্রুপে তার মর্যাদাকে উন্নীত করেছে এটা তার জিহাদের অন্তর্ভুক্ত আল্লাহ এই সংগ্রামের জন্য তাকে বাছাই করেছেন ফাসাব্বিহ বিহাম রব্বিক আর অকুম মিনা সাজিদিন কৃতজ্ঞতার চূড়ান্ত বহিপ্রকাশ হলো সিজদায় অবনত হওয়া আল্লাহর সম্মুখে বিনয়ের চূড়ান্ত বহিপ্রকাশ হলো সিজদায় অবনত হওয়া তাই সিজদায় লুটিয়ে পড়ুন আর যখন আপনি আল্লাহর সাথে এই কথোপকথন শেষ করবেন এরপর যখন আপনি তাদের বিদ্রুপাত্মক কথা শুনবেন ততক্ষণে সেই তাসবিহ এবং হামদ আপনাকে এতটাই দূষণমুক্ত করেছে যে এটা আপনার কাছে আর আগের মতো যন্ত্রণাদায়ক মনে হচ্ছে না দেখতে পাচ্ছেন উপেক্ষা করতে শিখুন আরিদ আনিল মুশরিকিন আমরা জানি এটা যন্ত্রণাদায়ক আমরা জানি তারা যন্ত্রণাদায়ক কথা বলে আমরা জানি এটা যন্ত্রণার উদ্রেক করে আর যখনই এটা তোমার জন্য যন্ত্রণার উদ্রেক করবে এই হলো তোমার উপশম তো আমি বিশেষভাবে তরুণদেরকে বলবো। আপনার জীবনে যা করতে চান সে বিষয়ে একনিষ্ঠ থাকুন আপনি যা অর্জন করতে চান সে বিষয়ে একনিষ্ঠ থাকুন একনিষ্ঠভাবে কাজ করাকে স্বভাবে পরিণত করুন আপনি যদি বিশ্ববিদ্যালয়ে পড়েন শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ে পড়বেনই না পড়াশোনার পাশাপাশি একটা কাজ খুঁজে নিন কর্মস্থলে শিষ্টাচারগুলো শিখুন শুধু ঘরে বসে থাকবেন না এবং শুধুমাত্র সামাজিক মাধ্যমে ইসলামের ক্ষেত করবেন না আমাদের প্রকৃত পুরুষ এবং প্রকৃত নারী প্রয়োজন যারা সত্যিকার অর্থে এই উম্মার জন্য অবদান রাখবে সত্যিকার অর্থে আর আপনি যখন এই ধরনের ব্যক্তিত্ব গঠন করবেন তখন আপনি কাজ করবেন আপনি ব্যবসা প্রতিষ্ঠার চেষ্টা করবেন আপনি স্বাধীনভাবে নিজের কাজ করবেন আপনি স্বনির্ভর হওয়ার চেষ্টা করবেন তরুণ যুবকেরা যাদের বয়স সতেরো আঠারো বছর তাদের লক্ষ্য থাকা উচিত অর্থনৈতিকভাবে স্বনির্ভর হওয়া আর মা বাবার এতে উৎসাহিত করা উচিত এরকম বলবেন না যে না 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 বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করো এরপর মাস্টার্স শেষ করো এরপর পিএইচডি শেষ করো এরপর তুমি হয়তো একটা চাকুরি পাবে আর ততদিন পর্যন্ত বিয়ে করতে পারবে না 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 আপনার সন্তানদের স্বনির্ভরতা শিক্ষা দিন এই উম্মা শক্তিশালী হবে না যতক্ষণ পর্যন্ত তরুণরা শক্তিশালী না হবে আর তরুণরা যদি পরবর্তী ক্রিকেট চ্যাম্পিয়নশিপের জন্য অপেক্ষায় থাকে তারা যদি পরবর্তী ভিডিও গেম রিলিজের অপেক্ষায় থাকে অথবা পরবর্তী ওয়েব সিরিজের অপেক্ষায় থাকে এটাই যদি তাদের চিন্তার কেন্দ্রবিন্দু হয় অথবা তারা যদি পরবর্তী আইফোনের অপেক্ষায় থাকে পরবর্তী গ্যাজেট হাতে পাওয়ার অপেক্ষায় থাকে তাহলে তো আমরা কেবলমাত্র ভোক্তা প্রস্তুত করে যাচ্ছি এটাই আমরা প্রস্তুত করে যাচ্ছি তারা শুধুই ভোক্তা তারা পৃথিবীকে কিছুই দিচ্ছে না তারা শুধুই পৃথিবী থেকে গ্রহণ করছে আমাদেরকে এমন উম্মা হিসেবে বানানো হয়েছে যারা পৃথিবীকে প্রদান করে এই উদ্দেশ্যেই আমরা সৃষ্টি হয়েছি তো আপনাদের প্রতি এটাই আমার বিনীত অনুরোধ থাকবে যে সাবিক বলতে যা বোঝায় তা প্রকৃত অর্থেই চিন্তা করবেন এবং সাবিক হওয়ার ফলশ্রুতিতে সমালোচনা সহ্য করার জন্য নিজেকে মানসিকভাবে প্রস্তুত করুন সকল স্বরগুলো অপেক্ষা করে সামনে এগিয়ে যাওয়ার জন্য নিজেকে মানসিকভাবে প্রস্তুত করুন আর লাজ জাল্লাহ আমাদের তরুণদেরকে শক্তি প্রদান করুন এবং এই দিনের খেদমতে ও এই উম্মার ক্ষমতায়নে তাদেরকে আগের প্রজন্ম থেকেও অনেক বেশি অবদান রাখার সামর্থ্য প্রদান করুন যা উম্মার ক্ষমতায়নে অবদান রাখতে থাকবে আরও বেশি আরও বেশি এবং আরও বেশি